হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর আমার উর্মিলা সমর ব্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আর একটা ব্লগ নিয়ে এসে গেছি, চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর সারাদিনটা কিভাবে কাটিয়েছি। আর মেয়ের কিন্তু খুব একটা শরীরটা ভালো নেই, সেই জন্য দেখো সকাল থেকেই আজকে একটু মেয়ের মুখে রুচি হিসেবে রান্নাবান্নাটা করছি। তো চলো কী কী রান্না করছি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো, প্রথমে কিন্তু মেয়েকে একটু একটা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে একটু ম্যাগিটা বানিয়ে দিলাম, যেন ওর মুখের একটু ঝাল ঝাল লাগলে ভালো লাগবে। আর আমার মেয়ে কিন্তু মাছের তেল খেতে খুব ভালোবাসে, সেই জন্য দেখো সকালেই আমাদের এখানে মাছ বিক্রি করতে এসেছিলো, তো সেখানে মাছ নিয়ে নিয়েছি। আর মাছের সঙ্গে মাছের তেলটাও নিয়েছিলাম, আর তার সঙ্গে বাটা মাছ ছিল ছোট ছোট, সেই চারাপোনাটাও তিনটে নিয়েছিলাম। ও ভাজাটাও খেতে খুব পছন্দ করে খড়খড়ে করে, তো সেই আর কি। আর মাছগুলো দেখো প্রথমে ভেজে নিচ্ছি। আর মেয়ের কিন্তু শরীরটা দুদিন ধরে একটু ভালো নেই, মানে ঠান্ডা লেগে গেছে, ওয়েদার বুঝতেই পারছো, ওয়েদারটা খুব একটা ভালো নেই। এই সকালবেলা করে এত রোদ দিচ্ছে, গরম লাগছে, আর সন্ধেবেলা হলেই কিন্তু শীত পড়ে যাচ্ছে। আর যেহেতু আমাদের জলাশয়ের ধারেই আমরা এখন ভাড়া বাড়িটায় থাকি, সেই জন্য আরও একটু অসুবিধে হচ্ছে, তো সেই আর কি। তো দেখো মাছগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। আর আমার মেয়ে কিন্তু মাছ খেতে খুব একটা ভালোবাসে না, ও মাছের তেলটা খেতেই ভালোবাসে। তো সেই জন্য মাছটা তো নিতে হবে, নইলে মাছের তেলটা পাওয়া যাবে না, সেই কারণেই কিন্তু মাছটা নিতে হলো। আমরাও খেয়েছি, ও খেয়েছে, খায় না বললেও ভুল, একেবারেই পছন্দ করে না নয়, পছন্দ করে, হালকা ফালকা মাছটা খেতে পছন্দ করে, কিন্তু মাছের তেলটা বেশি প্রিয় ওর। তো তারপর দেখো মেয়ের জন্য মাছের তেলটাও করে নেবো। তার আগে আমি একটু মাছের একটু সর্ষে দিয়ে ঝাল করেছিলাম, সর্ষে বেটে, তো সেই আর কি। আর আমি দেখো বন্ধুরা, মানে বিয়েবাড়ির ব্লগটা দিয়েছিলাম, তো অনেক কিছু মানে আমি ব্লগ হিসেবে ভিডিও করতে গিয়ে আমার হয়নি আর কি, অনেক অসুবিধে হয়ে গেছে, সেই জন্য আমি ওই ভিডিওটা ঠিক করে সাজিয়ে দিতে পারিনি। তো আমি শর্টে ভেবেছি ওইগুলো অল্প অল্প করে দেবো, তোমরা অবশ্যই দেখবে। তো সেই জন্য আসলে মেয়ের শরীরও ভালো নেই, সেই কারণে রেগুলার কন্টিনিউ দিতেও পারছি না, একটু অসুবিধে হচ্ছে ভিডিও দিতে। তো যাই হোক, তো সেটাই আর কি। আর দেখো এই দেখো মাছের ঝোলটাও প্রায় হয়েই এসেছে। আর আমার যারা দিদিভাইরা বোনরা আছো, অবশ্যই আমি ভিডিও তোমাদেরও দেখছি, আমি হয়তো দেখছি কিন্তু আমি কমেন্ট করতে পারছি না, দেখে নিচ্ছি কিন্তু আমি।
ভেবো না যে দিদিভাই দেখছে না, আমি কিন্তু বলি যাদেরকে আমি দেখেছি অবশ্যই তাদের ভিডিওগুলো কমেন্ট করতে পারিনি, সেই আর কি। তো দেখো এইদিকে আমি মাছের তেলটাও বসিয়ে দিয়েছি মেয়ের, আর এইদিকে ঝালটাও হয়ে গেছে প্রায়। আর তারপরে আজ বিকেলে একটু কাজ ছিল, দুপুরে তাড়াতাড়ির মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ একজন শাড়িটা ফেটে গেছিলো, রিপু করতে দিয়েছিল আর কি, সেই জন্য আজ দুপুরে একটু কাজ ছিল। তো ওই শাড়ি নিয়েই বসেছিলাম। আরও দুটো শাড়ি দিয়েছিল ওগুলো সেলাই করার জন্য আর ফলস বসানোর জন্য। দেখো ভিডিওর পাশে আমার ওইগুলোও কাজ আছে, তো সেই জন্য এক দুদিন আমার সময় হয়ে ওঠে না আর কি, ওই সকল কাজে ব্যস্ত থাকি। দেখো এখানে দুটো শাড়ি আছে, ওই দুটো শাড়িই করতে হবে রিপু। তো সেই আর কি রিপু করতেই বসে গেছিলাম। আর আমার ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে ভুলবে না। চলো টাটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা বন্ধু।